সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত নবম অধ্যায়ের নয় দশমিক এক প্রশ্নমালার আমরা ত্রিকোণমিতির বারো নম্বর অঙ্কটির সমস্যাটির সমাধান করে তোমাদেরকে দেখাবো। আমরা বারো নম্বর অঙ্কটির বাম পক্ষে অংশটি তুলেছি এবং ডান পক্ষ আমাদের অংশটি হবে টু সেক স্কোয়ার। আমরা এই দুটো অংশ থেকে আমরা টু সেক স্কোয়ার প্রমাণ করে দেখাবো। তাহলে প্রথমে আমরা লসাগু নিলাম, sec A minus one into sec A plus one, আমরা লসাগু নিলাম। তো লসাগু নিলে কী হবে? সেকে এই সেকের সাথে কত হবে? Sec square plus
Sec
cosec square plus cosec A plus cosec দা আবার গুণ করলে কত হবে? Cosec square minus cosec A.
cosec
এরপরে দেখো, তাহলে minus cosec A plus cosec A কি যায়? কাটা যায়। তাহলে কোসেকে স্কোয়ার আর কোসেক স্কোয়ার যোগ করলে টু কোসেক স্কোয়ারে, আর এখানে A plus A plus B into A minus B, তাহলে A plus B into A minus B সূত্র কি? A square minus B square.
B
তাহলে কি হবে? কোসেক স্কোয়ার মাইনাস কত হবে? One.
one
Cosec square minus one.
one
তাহলে আমরা জানি এই কোসেক স্কোয়ার মাইনাস ওয়ান সমান সূত্র কি? যদি আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে cosec square minus cot square equal কত? ওয়ান। এটা হচ্ছে সূত্র। তাহলে সেই সূত্রটাকে আমরা যদি সাজাই তাহলে হয় cosec square minus one equal to cot square. তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই কোসেক স্কোয়ার সমান হচ্ছে কট স্কোয়ার। তাহলে আমরা এখানে কোসেক স্কোয়ার মাইনাস ওয়ান এটা সমান সমান আমরা কি বসাইতে পারি?
cot square
cot square. আর ওপরে আছে টু টু কোসেক স্কোয়ার। তাহলে টু এর এবার আমরা টু এর টু আর কোসেক স্কোয়ারের সূত্র কি? ওয়ান বাই সাইন স্কোয়ার। আর কট স্কোয়ারের সূত্র হচ্ছে কট স্কোয়ারের সূত্র হচ্ছে Cos square by sine square. তাহলে টু টু সাইন স্কোয়ার বাঘ আছে আমরা গুণ দিব, বাঘ আছে গুণ দিব, গুণ দিলে কি হয়ে যাবে? এই টু সাইন স্কোয়ার বাঘ আছে গুণ দিলে এই সংখ্যাটা কি হয়ে যাবে? উল্টে যাবে। উল্টে গেলে কি হবে? সাইন স্কোয়ার যাবে গা উপরে আর কস স্কোয়ার যাবে নিচে। তাহলে সাইন স্কোয়ার আর সাইন স্কোয়ারে কি কাটা, কাটা গেলে থাকে কি two A two into one by cos square. আবার দেখো টু এ টু সাইন আর সাইন কাটা গেছে, তা থাকে কত? ওয়ান বাই কসেক স্কোয়ার। তাহলে two A two one by cosec square, cos স্কোয়ারের সূত্র কি? Sec square. তাহলে সুতরাং এটা হচ্ছে আর এইচ এস। তাহলে আশা করি প্রিয় শিক্ষার্থী আমাদের যে বারো নম্বর অঙ্কটা আমরা মোটামুটি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তোমরা এভাবে এই ত্রিকোণমিতি নয় দশমিক একের প্রশ্নগুলো একটা একটা করে আমরা তোমাদেরকে সমাধান করে দেখাবো।